মরহুম পীর সাহেব চরমোনাই বলেছিলেন, আওয়ামী লীগ কিন্তু ভারতের দালাল সরকার না, আওয়ামী লীগ হলো ভারতেরই সরকার, ভারতের সরকার। ভারতের সাথে আওয়ামী লীগের এটি গোলামি চুক্তি, যেটা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য চরম হুমকি। শীর্ষক আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপি স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আওয়ামী লীগ কি চিজ, ভারত কি চিজ, এই দুইটা না জানলে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকা খুব মুশকিল। কিছুদিন আগে ভারত জাতি তার জাতীয় সংসদে একটা মানচিত্র এঁকেছেন, লটকাইছেন মানচিত্র, তার মধ্যে কিন্তু অখণ্ড ভারতবর্ষের ম্যাপে বাংলাদেশকে ভারতের একটি অঙ্গরাজ্য হিসেবে দেখানো হয়েছে। ভারত আমাদের খুব বন্ধু। জ্যোতি বসু সাহেব যখন ভারতের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তখন শেখ হাসিনা যখন গেল, তখন তাকে চিফ মিনিস্টার বলেছিলেন দুইবার, উনি প্রতিবাদ করেন নাই। ভারত যুদ্ধ করেছে আমরা পশ্চিম পাকিস্তানের মধ্যে, ভারত আমাদের সমর্থন করেছেন, সাহায্য করেছেন। এটা কিন্তু বাংলাদেশের স্বার্থে না, এটা কিন্তু ভারতের স্বার্থে করেছেন। পরে আমি প্রথম রাজবন্দী, ওনার সাথে আমার খুব পাশাপাশি বাড়ি, অনেক সম্পর্ক ছিল। উনি বললেন, যখন বেনাপোল থেকে সব ভারতেরা, ভারতীয় সৈন্যরা, ভারতীয় লোকজন আমার দেশের সব কিছু নিয়ে যাওয়া শুরু করলেন, আমি প্রতিবাদ করতে সেখানে যাওয়া শুরু করলাম। যশোরে আমার আটকাই ফেললো। কারা আটকাইলো? আমি একটু ঘুম ঘুম ভাব, আমার পিয়ে আমাকে বললো, স্যার এই গুর্খা সৈন্য তো আমরা আটকাই ফেলছে, গুর্খা গুর্খা। উনি সজাগ হয়ে দেখলো যে গুর্খা সৈন্য তাকে ঘেরাও করলো, কিছু বাঙালি সৈন্যরাও আছে। উনি তখন গাড়ি থেকে নেমেই মুসলিম সৈন্য যেখানে ছিল সেখানে বললেন, এই শোনো, আমার যদি মারার কোনো নির্দেশ থাকে তোমরা ইমানদাররা মারিও, এই যেন মালাউনরা যেন আমাকে না মারে। এ হলো স্বাধীনতার পরবর্তী আমাদের ভারতের সাথে যে আমাদের সম্পর্ক। ফারাক্কা হয়েছিল কিন্তু পাকিস্তান আমলে, চালু হয়েছে কিন্তু স্বাধীনতার পরে, পরীক্ষামূলক। আন্তর্জাতিক নদীর পানি নিয়ে যারা ছলাকলা দেখাইল, এটা কেমন বন্ধু রাষ্ট্র আমরা জানি না। তিস্তা চুক্তি নিয়ে কি করতেছে তারা, এটা আমাদের জানা নাই। ভারত আমার দেশে কিভাবে বন্ধু রাষ্ট্র হয়, তাদের সাথে কিভাবে সুসম্পর্ক হয়, সীমানায় যেভাবে আমার নিরীহ মানুষকে হত্যা করতেছে, কিভাবে ভারত আমার বন্ধু হয়। আজকের গরুর গোস্ত সন্দেহে মুসলমানকে হত্যা করে, অথচ দ্বিতীয় বৃহত্তম গরুর গোস্ত রপ্তানি দেশ হলো ভারত। আজকের খবর এসেছে, আজকের শান্তনু ঠাকুর, আজকের শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর গরুর ঘরে একশো আটানব্বইটা গরু, তারা লক্ষ লক্ষ টন গরু রপ্তানি করে, গোস্ত রপ্তানি করে। আজকের ওরা সাম্প্রদায়িক সম্প্রীতি দেশ, তারপর হলো ওটা ধর্মনিরপেক্ষতার দেশ, মুসলমানদেরকে হত্যা করে নানা অজুহাতে। আজকের গুজরাটের কসাই মোদি কিভাবে গুজরাটে হত্যা করলো, এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত না? নূতন প্রজন্মের শিক্ষা নেওয়া উচিত না? ভারতের দালালরা এর থেকে কখনো শিক্ষা নেবে না। আমাদের দলের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম পীর সাহেব চরমোনাই বলেছিলেন, আওয়ামী লীগ কিন্তু ভারতের দালাল সরকার না, আওয়ামী লীগ হলো ভারতেরই সরকার, ভারতের সরকার, ওখান থেকে যা বলে তাই। আজকে কেজরিওয়াল কি বলেছেন যে পাকিস্তানে ভারতে বিরোধী দলকে যেভাবে দুর্নীতির মামলা দিয়ে, বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে সেই বই নির্বাচনী বৈতরণী পাশ করেছে শেখ হাসিনা, ভারত মোদি সেখানে ইডি এবং সিবিআইয়ের অজুহাত দিয়ে সমস্ত বিরোধী দলকে তারা গ্রেপ্তার করে। আজকের কেজরিওয়ালের মতো একটা ভালো লোক তাকে গ্রেপ্তার করেছে মিথ্যা অজুহাতে। আজকের ভারত কি করেছেন? কোর্টের উপরে, আদালত উপরে বন্দুক রেখে বিরোধী দলকে নেস্তনাবুদ করার চিন্তা করতেছে। একজন লোকে বলেছেন, ভারত বিচারপতি, ভারতের বিচারপতি যে ভিতরে আসলে কিন্তু সে আরএসএস, ভারতের পুলিশ কর্মকর্তা ভিতরে আরএসএস, বাংলাদেশেও কিন্তু তাই। আজকের এখানে যারা পুলিশ কর্মকর্তা ভিতরে কিন্তু আওয়ামী লীগ। আজকে ওখানে যারা বিচার, সেই বিচারক খায়রুল হক কিভাবে আজকের এই দেশের মধ্যে যেটা সাংবিধানিক জটিলতা সৃষ্টি করেছেন বিচারপতি খায়রুল হক, এই খায়রুল হক কে? আজকে মানিক কে? এই ধরনের এদেরকে চিনতে যদি ভুল করি, আমরা খালি সেমিনার সিম্পোজিয়াম করতে পারবো, আলোচনা করতে পারবো, এই ভারতের দালালি দালালি মুক্ত হতে পারবো না, ভারতের আধিপত্য মুক্ত হতে পারবো না, এই দেশের জনগণকে সচেতন কিন্তু আমরা করতে পারবো না। তা আসুন আমরা ভারতের মুখোশ উন্মোচন করি, আর ভারতের দালাল যারা আছে, ভারতের সরকার যারা আছে, এদেরকে মুখোশ উন্মোচন করি, আর জনগণকে ঐক্যবদ্ধ করি। সমস্ত জাতীয় নেতৃবৃন্দভাবে নেতৃবৃন্দগণ একটা সুচিন্তিত চিন্তার মাধ্যমে, একটা ব্যাপক কর্মসূচি দিয়ে দেওয়ার মাধ্যমে আজকের ভারতের যে একের পর এক এই যে দুর্বিষহ চুক্তি, গোলামি চুক্তি, সার্বভৌমত্ব বিরোধী চুক্তি, দেশ বিরোধী চুক্তি, এগুলো থেকে রেহাই পেতে হলে সবাই ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ।